চা বাগানের জমি পর্যটনের কাছে ব্যবহারের সরকারি সিদ্ধান্তের বিরুদ্ধে এবং বকেয়া মজুরি এবং বোনাসের দাবিতে শিলিগুড়িতে চা শ্রমিকদের প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো বৃহস্পতিবার। তরাই এবং ডুয়ার্সের বিভিন্ন চা শ্রমিক সংগঠনগুলোর উদ্যোগে এই আন্দোলন সংগঠিত হয়। এদিন চা শ্রমিকেরা শিলিগুড়ির জলপাই মোড়ে জড়ো হয়ে একটি মিছিলের আয়োজন করে উত্তরকন্যার উদ্দেশ্যে। চা শ্রমিকেরা দাবি তোলেন, চা বাগানের 30% জমি পর্যটনের জন্য ব্যবহার করা হলে শ্রমিকদের বাসস্থান এবং জীবিকার ওপর বিরূপ প্রভাব পড়বে। তারা এই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান। পাশাপাশি শ্রমিকদের মজুরি বৃদ্ধি এবং বকেয়া বোনাস প্রদানেরও জোরালো দাবি উঠে আসে।
আজকে আমাদের যে আদিবাসী মহল যে যে পরিস্থিতিতে এখন আছে, সেই বিরোধে আমরা অনেক কিছু যেটা আপনারা দেখছেন যে আমাদের যে রাজ্য সরকার যে ঘোষণা করেছেন যেটা 30% ফ্রি হোল্ড করবে বলেছে যেগুলো, সেগুলো আমরা বিরোধ করার জন্য তার সাথে সাথে আমরা যে 5 ডিসিমেল যে জমিন সেটা আমরা মানছি না, সেটার বিরোধেও আমরা আজকে এখানে নামিয়েছি। তার সঙ্গে সঙ্গে অনেক শংসাপত্র যেগুলো এসটি সার্টিফিকেট থেকে শুরু করে যে মানে গ্যার আদিবাসীদের উপরে যেভাবে মানে ওদের নামে এসটি হচ্ছে সেগুলো বন্ধ করার জন্য এবং এই জমিনের সমস্যাগুলো নিয়েই আমরা মিনিমাম ওয়েজ আছে, তারপর অনেক এরকম সমস্যা নিয়ে আমরা আজকে উত্তরকন্যা অভিযানে রয়েছি।
हम लोग उत्तर कन्या अभियान में सरकार के 5 डिसमिल ज़मीन वाला जो नोटिफिकेशन है और ये चाय बागान के 30% जो ज़मीन को पूंजीपतियों को देने का जो नोटिफिकेशन है, दोनों का ही रद्द करने का हम लोग का एक मुख्य मांग है। और इसके साथ ही हम लोग सरकार से बोलना चाहते हैं कि चाय बागानों में कोई 30% तो क्या 2% ज़मीन भी खाली नहीं है, तो सरकार किस तरह से पूंजीपतियों को 30% ज़मीन देगी? तो ऐसा लगता है कि टी टूरिज्म में जो चाय बागान के जो बस्ती है उसको शिफ्टिंग करने का जो प्रोविज़न है, उसी प्रोविज़न को लागू करने के लिए 15% से 30% किया गया है। हम उसका विरोध करने के लिए आए हैं और सरकार से हम यही मांग कर रहे हैं कि आप ये तमाम जो भी नोटिफिकेशन है जो बगानियारों के हित में नहीं है, जो हमारे हित में नहीं है, हम लोग यहाँ 150 साल से बसते आए हैं, आपने तो उसे हमारे जो अधिकार है उसको सम्मान कीजिए और हमारी जितना भी ज़मीन है उस ज़मीन का हमें खतियान दीजिए, ना कि हमें पट्टा दे के टेम्परेरी बस मैंने वो बसने के लिए कोई काम कीजिए। देखिए उसमें लिखा हुआ है कि टी गार्डन में जो रहने वाले हैं उसको 5 decimal only heritable and non transferable ज़मीन देने की बात की गई है।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা।
ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।